কুরবানী কত প্রকার ও কি কি, এটা জানা অত্যন্ত জরুরি। কুরবানি সাধারণত দুই প্রকার। প্রথম নাম্বার হচ্ছে ওয়াজিব কুরবানি, দুই নাম্বার হচ্ছে নফল কুরবানি। ওয়াজিব কুরবানি আবার তিন প্রকার। এক নাম্বার যেটা ধনী গরিব সকলের উপরেই ওয়াজিব হয়, ওইটা হচ্ছে মান্যতের কুরবানি। দুই নাম্বার যেটা মাত্র গরিব মানুষের উপর ওয়াজিব হয়, অর্থাৎ যার উপরে কুরবানি করা ওয়াজিব নয় গরিব মানুষ, ওই গরিব মানুষ যখন কুরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে কুরবানির নিয়তে, তখন গরিব মানুষের উপরে ওই পশুটা কুরবানি করা ওয়াজিব হয়। তিন নাম্বার ওয়াজিব কুরবানি যেটা শুধুমাত্র ধনী ব্যক্তির উপরে ওয়াজিব হয়। প্রথম নাম্বার কুরবানি যেটা ধনী গরিব সকলের উপরে ওয়াজিব, এটা হচ্ছে মান্যতের কুরবানি। যেমন কোনো বড়লোক মানুষ অথবা গরিব মানুষ এভাবে মান্যত করলো যে আমার যদি একটি ছেলে সন্তান হয় তাহলে আমি আগামী কুরবানির সময় একটি ছাগল কুরবানি করব। চাই সে ধনী হোক অথবা বড় হোক। অথবা মান্যত এভাবে করলো যে আমার যেই এই গরুটা আছে, গরুটা অসুস্থ হয়েছে, যদি সুস্থতা লাভ করে তাহলে আমি আগামী কুরবানির সময় এই কুরবানির এই গরুটি সুস্থ হলে আমি কুরবানি করব। চাই এই ব্যক্তি ধনী হোক অথবা বড়লোক হোক, তাহলে এক্ষেত্রে এই ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব হবে, যেহেতু সে মান্যত করেছে। আর মান্যত করার কারণে এই কুরবানির গোশত সে নিজে খেতে পারবে না এবং কোনো বড়লোক ব্যক্তিকেও দিতে পারবে না। সম্পূর্ণ গোশত গরিব মিসকিনদের, অভাবী, অনাথ, এতিম, অসহায় এই সমস্ত ব্যক্তিদের উপরে বন্টন করে দেওয়া ওয়াজিব হবে। দুই নাম্বার কুরবানি হচ্ছে যেটা কেবলমাত্র গরিব মানুষের উপরে ওয়াজিব হয়, অর্থাৎ যেই ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব নয়, এই ব্যক্তি যদি কুরবানি করার নিয়তে একটি পশু ক্রয় করে, তাহলে ক্রয় করার কারণে ওই গরিব মানুষের উপরে ওই পশুটি কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। এখন ক্রয় করে আনার পরে যদি ওই পশুটা ত্রুটিযুক্ত হয়, অর্থাৎ পাটা ভেঙে যায়, তবুও এই গরিব মানুষের উপরে ওই পাও ভাঙ্গা ছাগল অথবা গরু যেটাই সে কিনুক না কেন, ওই পশুটাই তার উপর কুরবানি করা ওয়াজিব হয়, কারণ ওই ব্যক্তি গরিব।
এমনকি যদি পশু ক্রয় করে আনার পরে এই গরিব মানুষের এই ছাগলটি যদি হেরে যায়, তাহলে তার উপরে আর কুরবানি করা ওয়াজিব থাকে না, যে হারিয়ে গেছে এজন্য তার উপরে কুরবানি করা ওয়াজিব হয় না। এখন এই গরিব বেচারা যদি মনে করে যে সবের নিয়তে একটি ছাগল কিনেছিলাম, এটা তো হারিয়ে গিয়েছে, তাহলে আরেকটি ছাগল কিনে কুরবানি করব। তাহলে এই গরিব ব্যক্তির উপরে ওই পশুটা আবার কুরবানি করা ওয়াজিব হয়ে গেল। এখন এই পশুটা কিনে আনার পরে যদি আগেরটাও বের হয় যেটা হারিয়ে গিয়েছিল, তাহলে এই গরিব ব্যক্তির উপরে দুইটা পশুই কুরবানি করা অজিব হয়ে যাবে। কারণ গরিব ব্যক্তি কুরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করলে তাহলে ওই ব্যক্তির উপরে ওই পশুটা কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। আর তিন নাম্বার কুরবানি হচ্ছে যেটা কেবলমাত্র ধনী ব্যক্তির উপরে ওয়াজিব, অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখের মধ্যে যেই ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, নেশাব পরিমাণ সম্পদ বলতে যেই ব্যক্তির কাছে সাড়ে বান্ন তোলা রূপা এবং সাড়ে সাত ভরি স্বর্ণ, এই পরিমাণ টাকা থাকে অথবা স্বর্ণ থাকে অথবা ব্যবসায়ের কোনো মাল থাকে যেটা প্রয়োজনের অতিরিক্ত। ফতোয়ায়ে আলমগীরিতে বর্ণনা করা হয়েছে যে এখানে রূপা ধরতে হবে। এই সাড়ে বান্ন তোলা রূপ মূল্য নির্ধারণ করতে হবে, যেটা বর্তমান বাজারে খুব বেশি হলে দাম হচ্ছে চল্লিশের থেকে পঞ্চাশ হাজার টাকা, এটা বর্তমান বাজারে। আমার থিওরি অনুযায়ী হিসাবটা আপনারাও করে নিতে পারেন যে সাড়ে বাহান্ন তোলা রূপার দাম কত হবে। এই হিসাবটা আপনারা স্বর্ণকারের থেকে নিতে পারেন অথবা কোনো হকখানি আলেম ওলামাকে জিজ্ঞাসা করতে পারেন। বেশিরভাগ স্বর্ণকারকে জিজ্ঞাসা করলেই সবচেয়ে বেশি ভালো হয়, তারা এই হিসাবগুলো খুব ভালোভাবে দিতে পারে। আমি যেটা দেখলাম, যেটা শুনলাম এবং যেটা পড়েছি যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম হয়। যেই ব্যক্তির কাছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা থাকবে, এই ব্যক্তি শরীয়তের দৃষ্টিতে ধনী, আর এই ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব। আর এই বড়লোক ব্যক্তি কুরবানি করার পরে এই কুরবানি গোশত সে নিজেও খেতে পারবে এবং বড়লোক ব্যক্তিকেও দিতে পারবে, কোনো সমস্যা হবে না।
এটা ছিল প্রথম কুরবানি, ওয়াজিব কুরবানি। দুই নাম্বার হচ্ছে নফল কুরবানি। নফল কুরবানিটা কি? নফল কুরবানি হচ্ছে কোনো ব্যক্তির কোনো নিয়ত টিয়ত কোনো কিছু ছিল না কুরবানি করার, হঠাৎ করে কুরবানির দিনে সে একটা পশু নিয়ে গিয়ে আল্লাহর হস্তে কুরবানি করে দিয়েছে, এটা হচ্ছে নফল কুরবানি। এই কুরবানি গোশত সে নিজেও খেতে পারবে, বড়লোক ব্যক্তিকেও দিতে পারবে, ধনী ব্যক্তিও গরিব ব্যক্তিকেও দিতে পারবে।